নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে ত্রিপুরার কর্মী সংক্রান্ত। দেখো, এই খবরটি প্রকাশিত হয়েছে আজকের ফরিয়াদ পত্রিকাতে তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এবং যেখানে দেখো বলা হচ্ছে তিন মাস ধরে বেতন নেই, আজ থেকে কর্মবিরতি যাচ্ছেন আশা কর্মীরা, হতে পারে সড়ক অবরোধ। অর্থাৎ তোমরা জানো যে গত উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ত্রিপুরাতে অধিবেশন হলো। সেই অধিবেশনে বিভিন্ন কর্মী সংক্রান্ত গুরুত্বপূর্ণ ঘোষণা কিন্তু করেছে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং অর্থমন্ত্রী, কিন্তু আশাকর্মী সংক্রান্ত কোনো মন্তব্য বা বক্তব্য তারা কিন্তু করেননি। এবং এখানে দেখো বলা হচ্ছে যে কোথাও তিন মাস, কোথাও চার মাস ধরে জাতীয় স্বাস্থ্য মিশন প্রকল্পে কর্মরত আশা ফেসিলিটেটর ও আশা কর্মী তাদের সাম্মানিক যে ভাতা সেটা কিন্তু তারা পাচ্ছে না, তারা বঞ্চিত হয়ে আছে। এবং শারদোৎসবের সময়েও তারা তাদের বেতন ভাতা না পাওয়াতে চব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ বুধবার থেকে গোটা রাজ্যে কর্মবিরতিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে খবর। অর্থাৎ ত্রিপুরাতে যত আশা কর্মীরা এবং আশা ফেসিলিটেটর রয়েছে তারা কিন্তু চব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ বুধবার থেকেই কিন্তু কর্মবিরতিতে যাবে, সেটাই কিন্তু তারা অবশেষে সিদ্ধান্ত নিয়েছে। এবং মজদুর মনিটরিং সেল অনুমোদিত অল ত্রিপুরা আশা ফেসিলিটেটর ও আশাকর্মী অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা তাদের পরিষেবা কাজ বন্ধ রাখবে। গত তিন মাস কিছু জায়গায় আর কিছু জায়গায় চার মাস ধরে তারা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত। তারা কেন্দ্রীয় সরকার নির্ধারিত এবং রাজ্য সরকারের তরফে নির্ধারিত কোনো টাকা পাচ্ছে না। শারদোৎসবের সময়ে তারা তাদের পাওনা থেকে বঞ্চিত হওয়াতে তাদের যেমন সংসার প্রতিপালনের ক্ষেত্রে সমস্যায় পড়ছে, তেমনি দিন কয়েক বাদে দুর্গাপূজা এই সময়েও তারা বঞ্চিত থাকলেও এ নিয়ে সংশ্লিষ্ট দপ্তরও নীরব এই পরিস্থিতিতে। তারা বুধবার থেকে কর্মবিরতিতে যাবে বলে তারা অবশেষে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। এবং পুজোর আগে আশা ফেসিলিটেটর ও আশা কর্মীদের প্রাপ্য বেতন ভাতা দেওয়ার দাবিও কিন্তু উঠেছে। অর্থাৎ তাদের যে দাবি সেটা হচ্ছে পুজোর আগেই কিন্তু তাদের যে যে তিন মাসের এবং চার মাসের যে টাকাগুলো রয়েছে সেগুলো কিন্তু মিটিয়ে দেওয়ার দাবি কিন্তু তারা করছে। এবং তার জন্য তারা চব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ বুধবার থেকে গোটা রাজ্যে অর্থাৎ সমস্ত আশা ফেসিলিটেটর এবং আশা কর্মীরা তারা কিন্তু কর্মবিরতিতে যাওয়ার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। এবং এই যে সিদ্ধান্ত এটা কিন্তু মজদুর মনিটরিং সেল অনুমোদিত অল ত্রিপুরা আশা ফেসিলিটেটর ও আশাকর্মী অ্যাসোসিয়েশনের তরফ থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এখানে দেখো আরও বলা হচ্ছে, তাদের প্রাপ্য আদায়ের জন্য জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিসে তালা ঝুলিয়ে দেওয়া সহ অফিস সংলগ্ন রাস্তা অবরোধ করার মতো সিদ্ধান্ত নিয়েছে। যদিও মঙ্গলবার রাতের খবর, তারা তালা বা সড়ক অবরোধ আন্দোলন হয়তো প্রথম দিনে সংগঠিত করতে নাও পারে। প্রথম দিনেই এমন কঠোর আন্দোলন না যেতে তাদের সংগঠন থেকে কিন্তু বলা হয়েছে। তারা আশাবাদী তাদের আন্দোলন কঠোর হওয়ার আগে তাদের পাওনা মিটিয়ে দেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট দপ্তর প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। অর্থাৎ প্রথম দিন তারা কিন্তু এখানে আন্দোলনের যে যে তাদের ধারা সেটা কিন্তু পরিবর্তিত রাখবে এবং পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন যে সমস্ত অফিসগুলি রয়েছে স্বাস্থ্য আধিকারিকের, সেই সমস্ত আধিকারিকের অফিসেও কিন্তু তালা ঝুলিয়ে দিতে তারা কিন্তু বাধ্য হবে এবং তারা আশাবাদী যে সংশ্লিষ্ট দপ্তর তাদের জন্য কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। তো এই যে খবরটি, এটা প্রকাশিত হয়েছে আজকের ফরিয়াদ পত্রিকাতে তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং এই আপডেটটি তোমাদের আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। এবং এই ধরনের ত্রিপুরার নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। অর্থাৎ এই যে তোমরা Tathya Mitra চ্যানেলটি দেখছো, এই Tathya Mitra চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার নিয়মিত প্রত্যেকটি খবর সময় মতো পাওয়ার জন্য। ধন্যবাদ।